আমার প্রিয় শিক্ষার্থীরা, বুস্ট আপ পরিবারের পক্ষ থেকে তোমাদেরকে আরেকটা ক্লাসে স্বাগতম। আমি ইমরান স্যার আছি তোমাদের সাথে। ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতি সমার্থক শব্দ। তোমরা হয়তো জানো যে ক্যাডেট কলেজে বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, এই টাইপের প্রশ্ন থেকে প্রায় দুই তিন নাম্বার, চার নাম্বার বা পাঁচ নাম্বার পর্যন্ত চলে আসে। আমরা চাই, বুস্ট আপ পরিবার চাই যে আমাদের স্টুডেন্টরা একটা নাম্বারও যাতে ক্যাডেট কলেজে মিস না হয়, কনফিডেন্টলি অ্যান্সার করতে পারে। সেই কারণে তারই ধারাবাহিকতায় Boost Up Cadet Coaching আমরা বিপরীত শব্দের পরে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে সমার্থক শব্দ। তোমাদের সাথে সমার্থক শব্দ আলোচনা করার আগে সমার্থক শব্দ নিয়ে কিছু বিষয় একটু আলোচনা করব। সমার্থক শব্দ কাকে বলে, সমার্থক শব্দ কোনগুলো, সমার্থক শব্দ বেসিকলি কি, ওইটা নিয়ে একটু ইন্ট্রোডাক্টরি কথা বলে এরপরে আমরা ডিরেক্ট সমার্থক শব্দে চলে যাব। এবং আশা রাখবো আজকের ক্লাসটা তোমরা না টেনে পুরোটাই করবা। এবং আমি তোমাদেরকে এটা এনশিওর করতে পারি যে আমার ক্লাসটা করার পরে ক্যাডেট কলেজে তোমরা সমার্থক শব্দ হান্ড্রেড পারসেন্ট কমন পাবা ইনশাল্লাহ। কারণ আমার অভিজ্ঞতা থেকে আমি তোমাদের জন্য এই লেকচারটা সাজিয়েছি। এখানে গুরুত্বপূর্ণ সব সমার্থক শব্দ আমরা আমি নিয়ে এসেছি। এটা শুধু নয় ক্যাডেট কলেজ নয়, এটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য সমার্থক শব্দ তোমরা এখান থেকে কমন পাবা ইনশাল্লাহ। ঠিক আছে, আমার ছবিটা মনে হয় ভালোই লাগতেছে না? ঠিক আছে, আমরা এরপরে স্লাইডে চলে যাচ্ছি বিসমিল্লাহ করে। ওকে, তাইলে আজকের আলোচনার টপিক কি? সমার্থক শব্দ। ক্যাডেট কলেজে এখান থেকে কেমন প্রশ্ন আসে সেটা একটু তোমাদেরকে একটু বলে রাখি। ক্যাডেট কলেজে এখান থেকে সর্বোচ্চ পাঁচ নাম্বারের প্রশ্ন হতে পারে, সর্বনিম্ন এক নাম্বারের প্রশ্ন হতে পারে। অর্থাৎ ম্যাক্সিমাম হচ্ছে তোমার পাঁচ নাম্বার, মিনিমাম হচ্ছে তোমার কি এক নাম্বারের প্রশ্ন হতে পারে। ক্যাডেট কলেজে একটা নাম্বারও অনেক কিছুই ডিস্টেন্স করে দেয়। ক্যাডেট কলেজে চান্স পাবে কি পাবে না সেটা এক নাম্বার, দুই নাম্বারও অনেক সময় কি করে দেয়, ডিসাইড করে দেয়। সেই কারণে একটা নাম্বারও মিস দেওয়া যাবে না। এখন যেটা বলতে চাচ্ছি যে সমার্থক শব্দ, সমার্থক শব্দ কি? সমার্থক শব্দ এটার আরেকটা নাম আছে যেটাকে বলা হয় প্রতিশব্দ। প্রতিশব্দ, ঠিক আছে। প্রতিশব্দ বলতে কীরকম? ধরো আমরা একটা জিনিসকে অনেক নামেই ডাকি। যেমন আমি আম্মুকে ডাকি আম্মু, আবার অনেকে ডাকে মা, আবার অনেকে ডাকে জননী। জননী যদিও ডাকে না, অর্থাৎ মাকে বিভিন্ন নামে ডাকা যায়। এই যে বিভিন্ন নামে ডাকা যায়, এগুলো হচ্ছে সমার্থক শব্দ, এগুলো হচ্ছে প্রতিশব্দ। অথবা যেমন ধরো আমি পৃথিবীকে বিভিন্ন নামে ডাকতে পারি। কেউ পৃথিবীকে অবনী বলে, কেউ পৃথিবীকে ধরা বলে, কেউ পৃথিবীকে বসুন্ধরা বলে, কেউ পৃথিবীকে তোমার কি ভূধর বলে। এভাবে অনেকগুলো নামেই হচ্ছে এই পৃথিবীকে আমরা কি করতে পারি, সংজ্ঞায়িত করতে পারি বা নামকরণ করতে পারি। এরকম পৃথিবীতে অনেক কিছুরই একটা একটা বস্তু বা একটা বিষয়ের অনেকগুলো নাম থাকতে পারে, এই অনেকগুলো নামগুলোকেই সমার্থক শব্দ বা প্রতিশব্দ বলা হচ্ছে। আশা করি তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়েছ। ঠিক আছে, তাহলে আমি যদি একটু এভাবে সংজ্ঞায়িত করি যে সমার্থক শব্দ কাকে বলে, একটা বস্তু বা নামের যখন অনেকগুলো নাম থাকে, অনেকগুলো নামকরণ করা হয়, ওই প্রত্যেকটা নাম বা নামকরণগুলোকেই সমার্থক শব্দ বলে। এভাবেই তোমরা লিখতে পারো। এখন আসো, সমার্থক শব্দ ক্যাডেট কলেজে কোনগুলো ইম্পর্টেন্ট? আমি কি যে কোনো একটা বিসিএস এর গাইড খুলেই একশো দুইশো পাঁচশো সমার্থক শব্দ মুখস্থ করতে থাকবো? না, এটা আমার জন্য এটা আমার জন্য হিতে বিপরীত হবে, এটা আমার জন্য বুমেরাং হবে। সেই কারণে আমি যে কাজটা করব, আমি ফিল্টারিং করব কোন জিনিসগুলো আমার জন্য ইম্পর্টেন্ট এবং কোনগুলো আমার ক্যাডেট কলেজে আসবে। এবং ফিল্টারিংটা সবথেকে বেশি ইজিলি করতে পারবা তোমার ক্যাডেট কলেজের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দেখলে। এবং আমরা যেহেতু অনেক দিন ধরে ক্যাডেট কলেজের প্রস্তুতি নিয়ে তোমাদেরকে পড়াই, সে কারণে আমাদের আইডিয়া আছে কোন সমার্থক শব্দ তোমাদের আসতে পারে। ওকে, আমি পরবর্তী স্লাইডে যাচ্ছি তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ নিয়ে। দেখো, আমি এখানে কিছু গুরুত্বপূর্ণ সমার্থক শব্দ তোমাদের সামনে নিয়ে এসেছি। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আমি কিভাবে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে প্রশ্ন আসবে। তোমরা একটা কথা খুব ভালোভাবে স্মরণ রাখবা, মনে রাখবা, ক্যাডেট কলেজ সবথেকে বেশি প্রশ্ন করে টেক্সট বুক থেকে, সবথেকে বেশি কোত্থেকে প্রশ্ন করে টেক্সট বুক থেকে। সেই কারণে তোমাদের অনেক বেশি গুরুত্ব দেওয়া উচিত হচ্ছে তোমাদের টেক্সট বুকগুলো। আমরা অনেক সময় অনেক গ্রামার পড়ি, অনেক বই পড়ি, কিন্তু আমাদের টেক্সট বুকটা ঠিক মতো না পড়ার কারণে দেখা যায় ওই টেক্সট বুক থেকে তোমার প্রশ্ন কমন চলে আসছে। তোমাদের একটা বাংলা ব্যাকরণ বই আছে, ওই বইয়ে দেখবে সমার্থক শব্দ দিয়ে কিছু সমার্থক শব্দ ওখানে লিখে দেওয়া আছে। আমি মনে করি তোমার ওই বইয়ের সমার্থক শব্দকে কি দেওয়া উচিত, থ্রি স্টার দেওয়া উচিত। আমার মনে হচ্ছে যে আমার মনে হয়, আমার অভিজ্ঞতার কারণে আমাদের মনে হয় যে নাইনটি পার্সেন্ট প্রশ্ন আসলে এখান থেকে চলে আসবে, অর্থাৎ সমার্থক শব্দ যদি আসে তোমার ওই টেক্সট বুক থেকে আসবে। সেই কারণে তোমাকে অনেক বেশি গুরুত্ব দিয়ে তোমার ওই টেক্সট বুকের সমার্থক শব্দগুলো মুখস্থ করে ফেলতে হবে। আজকে আমার ক্লাসের মধ্য দিয়ে তোমরা একটু রিভিশন নিয়ে নিবা, একটু শুনবা, একটু পড়বা, যাদের দরকার হয় তারা স্ক্রিনশট নিয়ে নিবা এবং তোমরা তোমাদের মতো প্রস্তুতি নিবা তোমাদের টেক্সট বুকটা নিয়ে। তাইলে দেখা যাক তোমাদের টেক্সট বুকে কোন সমার্থক শব্দগুলো আছে। ঠিক আছে, দেখো তোমার টেক্সট বুকে প্রথমে যে সমার্থক শব্দটা আছে সেটা হচ্ছে কপাল। দেখো কপাল, ওকে, এই কপাল সমার্থক শব্দের দুইটা সমার্থক শব্দ আছে, একটা হচ্ছে ভালো, একটা হচ্ছে ললাট। তোমরা অনেকে কনফিউজড হয়ে যেতে পারো যে ভালো এটা কোন ধরনের সমার্থক শব্দ কপালের। দেখো ভালো এটা হচ্ছে কপাল বোঝায়, কিন্তু আরেকটা হচ্ছে ভালো যেটা আমরা তুমি একজন ভালো ছেলে, এটা হচ্ছে ভালো, কিন্তু এটা হচ্ছে ভালো।
খুব গুরুত্ব দিয়া, খুব মনোযোগ দিয়া এই বিষয়গুলো তোমরা একটু দেখবা, নাহলে তোমরা কনফিউজড হয়ে যাবা। তাহলে কপালের সমার্থক শব্দ কি? ভালো, আরেকটা কি? ললাট। তোমরা মুখস্থ করবা, কপালের সমার্থক শব্দ ভালো, ললাট, ভালো, ললাট, এভাবে মুখস্থ করবা, লিখে লিখে প্র্যাকটিস করবা। এরপরে দেখো কান, আমরা আমাদের যে দুইটা কান আছে ওই কানের সমার্থক শব্দ কি? ওই কানের সমার্থক শব্দ হচ্ছে কর্ণ, শ্রুতিপথ, শ্রবণেন্দ্রিয়। কর্ণ, শ্রুতিপথ, শ্রবণেন্দ্রিয়। কর্ণ কান, শ্রুতি যেটা দিয়ে আমরা শুনি, যে পথ দিয়ে আমরা শুনি শ্রুতিপথ, শ্রবণ ইন্দ্রিয় যে ইন্দ্রিয় দিয়ে আমরা শুনি সেটাকে শ্রবণেন্দ্রিয় বলে। এরপর আসো গলা। গলার সমার্থক শব্দ কি? কণ্ঠ, গলদেশ, গ্রীবা। খুব বড় বড় করে পড়বা যাতে তুমি নিজে শুনতে পাও, এরপর লিখে লিখে পড়বা। কণ্ঠ, গলদেশ, গ্রীবা। তাহলে গলার সমার্থক শব্দ কি? কণ্ঠ, গলদেশ, গ্রীবা। এরপরে আসো গাল। গালের সমার্থক শব্দ কপল, গণ্ডদেশ। একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, তোমরা গুলাই ফেলবা কিন্তু এই জায়গায়। এটা কিন্তু কপল, এটা কিন্তু কপাল। কপাল আর কপলের মধ্যে পার্থক্য আছে। কপাল হচ্ছে কপাল, গাল আর কপল হচ্ছে তোমার গাল। সেই কারণে এই দুইটা যাতে কনফিউজড না হয় একটু মনোযোগ দিবা। এটা কপাল, এটা কপল, ঠিক আছে? তাইলে গাল শব্দের সমার্থক শব্দ কপল এবং গণ্ডদেশ। আমি এটা থ্রি স্টার দিছি, একটু মনোযোগ দিয়ে পড়বে। এরপরে দেখো চুল। চুলের সমার্থক শব্দ কি? অলক, কুন্তল, কেশ। অলক, কুন্তল, কেশ। এমনিতে অনেকগুলো আরও আছে, তোমার অনেকগুলো পড়ার দরকার নাই, এত পড়ে তুমি ডিস্টার্ব ফিল করবা। তুমি এখানে যা আছে তোমার বইয়ে যা আছে ওইগুলো একটু মুখস্থ করে, এগুলাই তোমাদের জন্য ইনাফ। তাহলে অলক, কুন্তল, কেশ, অলক, কুন্তল, কেশ। এরপরে দেখো যে চোখ। চোখের সমার্থক শব্দ, চোখ থেকে অনেক বেশি প্রশ্ন আসে, এটা খুবই ইম্পর্টেন্ট। চোখের সমার্থক শব্দ হচ্ছে অক্ষি, আখি, নয়ন, নেত্র, লোচন। অক্ষি, আখি, নয়ন, নেত্র, লোচন। একটু মনোযোগ দিয়ে শুনবা এবং পড়বা এবং লিখবা। এরপর দেখো নাক। নাকের সমার্থক শব্দ হচ্ছে ঘ্রাণেন্দ্রিয়, নাসা, নাসিকা। ঘ্রাণেন্দ্রিয়, নাসা, নাসিকা। এরপরে দেখো পা। পায়ের সমার্থক শব্দ চরণ, পদ, পাদ। চরণ, পদ, পাদ। চরণ, পদ, পাদ। এরপর দেখো পেট। পেটের সমার্থক শব্দ উধর, জঠর। উধর, জঠর। তোমার পরীক্ষা এভাবে আসবে, জঠর শব্দের অর্থ কি, তখন অপশন এখানে পেট থাকবে। সে কারণে এগুলো খুব মনোযোগ দিয়ে পড়বা। আমাদের অভিভাবকদের একটা সমস্যা আমরা লক্ষ্য করি যে টেক্সট বুক না পড়ে তারা অন্য আর একটা বইয়ের অনেকগুলো সমার্থক শব্দ পড়ে মাথা খারাপ করে ফেলে, আলটিমেটলি ওখান থেকে প্রশ্ন কমন আসে না। দিন শেষে দেখা যায় ওই টেক্সট বুক থেকেই জঠর চলে আসছে, কুন্তল চলে আসছে। তখন স্টুডেন্টরা মনে করে আরে প্রশ্ন তো অনেক কঠিন হয়েছে, কিন্তু প্রশ্ন কঠিন হয় নাই, প্রশ্ন তোমার সামনেই ছিল, বই তোমার সামনেই ছিল, ওই বইটা তোমরা অ্যাভয়েড করে তোমরা অন্যদিকে মুভ করছো, এটা হচ্ছে তোমাদের সমস্যা।
তাইলে পারলে স্ক্রিনশট নিয়ে নিবা, তোমার টেক্সট বুকেও আছে, এবং পড়ে নিবা, মনোযোগ দিয়ে লিখে লিখে প্র্যাকটিস করবা। এরপরে স্লাইডে আমরা চলে যাই, কারণ আমি ভিডিওটা অনেক বেশি বড় করব না। এরপরে দেখো বুক, বুকের সমার্থক শব্দ উদর, বক্ষ, সিনা। উদর, বক্ষ, সিনা। এরপরে দেখো মাথা, মাথায়ের সমার্থক শব্দ কি? উত্তমাঙ্গ, মস্তক, মুন্ড, শির। উত্তমাঙ্গ, মস্তক, মুন্ড, শির। মুখ, মুখের সমার্থক শব্দ দেখো আনন, বদন। আমরা জাতীয় সঙ্গীতে বলি না বদন খানি মলিন হলে, এই বদন মানে হচ্ছে মুখ। তাহলে মুখ কি? আনন, বদন, আনন, বদন। কার সমার্থক শব্দ? মুখের সমার্থক শব্দ। এরপরে দেখো আমাদের হাত, হাতের সমার্থক শব্দ দেখো, আমরা বলি না কর তালি দাও, এ কর, কর, এটা পানি, পানি, নট পানি, নট জল, এটা পানি। বাহু, ভুজ, হস্ত। কর, পানি, বাহু, ভুজ, হস্ত। এরপর দেখো আকাশ, আকাশের সমার্থক শব্দ কি? অম্বর, গগন, নভ, ভূম, শূন্য। এখানে যা আছে এগুলো যদি তুমি পড়ো, তুমি আলটিমেটলি বাংলাদেশের যে কোনো পরীক্ষায় সমার্থক শব্দ আসলে তুমি এখান থেকে অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। এরপর দেখো গাছ, তরু, ধ্রুম, পাদপ, বিটপি, বৃক্ষ। তরু, ধ্রুম, পাদপ, বিটপি, বৃক্ষ। এরপরে দেখো জল, জল, জল মানে পানি আর কি। নীর, পানীয়, বাড়ি, সলিল। নীর, পানি, পানীয়, বাড়ি, সলিল। এরপর দেখো পাহাড়, পাহাড়ের সমার্থক শব্দ অচল, অদ্রি, গিরি, পর্বত, ভূধর। এরপরে দেখো মেঘ, মেঘের সমার্থক শব্দ অম্বুদ, জলদ, জলধর, বারিদ। অম্বুদ, জলদ, জলধর, বারিদ। খুব মনোযোগ দিয়ে শুনবা এবং দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো, প্র্যাকটিস করবা লিখে লিখে, পরীক্ষায় এখান থেকে প্রশ্ন চলে আসতে পারে। এরপরের স্লাইডে যাচ্ছি। দেখো আমি তোমাদের সাথে মোটামুটি এখানে আঠারোটা এই আঠারোটা আমি তোমাদের কি করে ফেলছি, আলোচনা করে ফেলছি। এগুলো তোমাদের স্কুলের যেটা বই আছে বাংলা ব্যাকরণ বই, ওইখান থেকে আমি নিয়েছি। আমি আকাশ থেকে কোনো ঐশী বানি না, কিন্তু ওইগুলো থ্রি স্টার, ওইখান থেকে প্রশ্ন কমন আসবে হান্ড্রেড পার্সেন্ট যদি আসে। এর বাইরেও বুস্ট আপ কর্তৃক একটা প্রদত্ত সাজেশন, ইমরান স্যার তোমাদেরকে একটা সাজেশন দিচ্ছে। এর বাইরে যদি কোনো প্রশ্ন আসে তাহলে এগুলো থেকে আসবে এবং এগুলোর বাইরে প্রশ্ন আসবে না ইনশাল্লাহ, এটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা বলছি। সে কারণে ইমরান স্যার এখন যে সাজেশনটা দিচ্ছে এগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা, শুনবা এবং প্র্যাকটিস করবা, তাহলে সমার্থক শব্দ নিয়ে যে কোনো প্রশ্ন তুমি অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। দেখো অন্ধকার, অন্ধকারের সমার্থক শব্দ কি? আধার, তিমির, থম, আন্ধার। আধার, তিমির, তম, আন্ধার। এরপরে দেখো আগুন, আগুনের সমার্থক শব্দ অগ্নি, অনল, পাবক, বন্যী, বায়ুসখা, বৈশ্বানর, সর্বভুক, হুতাশন। এগুলো অনেক বেশি প্রশ্ন আসে, বিসিএস এ পর্যন্ত এখান থেকে প্রশ্ন চলে আসে।
এরপরে দেখো চাঁদ, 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 ইন্দু, চন্দ্র, চন্দ্রিমা, নিশাখর, বিধু, শশধর, শশাঙ্ক, শশী, শীতাংশু, সুধাকর, সুধাংশু, হিমাংশু। এগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, যে কোনো পরীক্ষায় আসে। ক্যাডেট কলেজে আসলে তোমার টেক্সট বুক থেকে যদি কোনো কারণে প্রশ্ন মিস হয়, প্রশ্ন যদি কঠিন হয়, কঠিন হলে এখান থেকে প্রশ্ন আসবে, সে কারণে এগুলো একটু পড়ে নেবা। হান্ড্রেড পার্সেন্ট ক্যাডেট কলেজে সমার্থক শব্দ আসলে তুমি পারবা, ঠিক আছে। এরপরে পারলে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এরপরে আসো, এরপরে হচ্ছে আরও কিছু আমি নিয়ে আসছি, এগুলো একটু দেখো। ঢেউ, একটু দেখো যে ঢেউ, ঢেউয়ের সমার্থক শব্দ কি? তরঙ্গ, লহরী, উর্মি, কল্লোল, হিল্লোল, উল্লোল, ঠিক আছে। এরপরে দেখো নদী, নদীর সমার্থক শব্দ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবসময় আসে। বাংলাদেশ একটা নদীমাতৃক দেশ, আনাচে কানাচে নদী আর নদী। দেখো নদ, গাং, তটিনী, তরঙ্গিনী, নির্ঝরিণী, প্রবাহিনী, স্রোতস্বতী, স্রোতস্বিনী, স্রোতোহা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো যদি মুখস্থ করে ফেলতে পারো যে কোনো পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ, বারবার বলছি আমি। এরপরে দেখো পৃথিবী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবসময় প্রশ্ন এখান থেকে হয়। দেখো পৃথিবী, ধরণী, জগৎ, ভুবন, ধরা, দুনিয়া, বসুধা, ধরিত্রী, জাহান, অবনী, ভূমণ্ডল, পৃথ্বী, বসুমতী, বসুন্ধরা। সো মনোযোগ দিয়ে শোনো, আমি বারবার বড় করে করে বলছি যাতে তোমরা শুনতে পাও এবং বুঝতে পাও। এরপরে দেখো ফুল, ফুলের সমার্থক শব্দ কুসুম, পুষ্প, পুষ্পক, প্রসূন। এই প্রসূনটা ক্যাডেট কলেজে দুই হাজার আট সালে মেবি আসছিল, ঠিক আছে। এখান থেকে প্রায় সময় প্রশ্ন চলে আসে। ওকে, আমি আরও কিছু প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসছি এবং এখান থেকে ইনশাল্লাহ কমন পাবে আমি আশা রাখি। এরপর দেখো সমুদ্র, সমুদ্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন সবসময় হয়, সেই কারণে থ্রি স্টার দিচ্ছি। দেখো সমুদ্রের বিপরীত সমার্থক শব্দ সাগর, দরিয়া, জলধি, জলনিধি, সমুদ্র, পাথার। অনেকে এটাকে পাথর মনে করে, এটা পাথার, পাথার মানে সমুদ্র। সিন্ধু, পারাবার, সায়র, অর্ণব, নীলাম্বু। এগুলো জোর দিয়ে দিয়ে পড়বা, মুখস্থ করে ফেলবা। এখান থেকে ক্যাডেট কলেজের প্রশ্ন আসলে এখান থেকেই আসবে, বাইরে থেকে যাবে না। এরপর দেখো সুখ, সুখ, আনন্দ, হর্ষ, পুলক, খুশি, তৃপ্তি, সন্তোষ, আহ্লাদ। আনন্দ, হর্ষ, পুলক, খুশি, তৃপ্তি, সন্তোষ, আহ্লাদ। এরপর দেখো পদ্ম, পদ্মটা থেকে রেগুলার প্রশ্ন আসে, প্রায় সময় প্রশ্ন আসে পদ্মফুল। দেখো পদ্মের সমার্থক শব্দ পঙ্কজ, রাজীব, উৎফল, কমল। আবারও বলছি পঙ্কজ, রাজীব, উৎফল, কমল, কুমুদ, কুবলয়, শতদল, অরবিন্দ, তামরস, নলিনী, সরোবর, কোকনদ, সরজ। এগুলো মুখস্থ করে ফেলবা।
আমি তোমাদের সাথে অনেক কিছুই আলোচনা করে ফেলছি, তোমরা এগুলো মুখস্থ করে ফেলবা, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো, তোমরা লিখে লিখে প্র্যাকটিস করতে হবে, লাউডলি বলে বলে তোমাদের এগুলো পড়তে হবে, নাহলে তোমরা ভুলে যাবা। তোমরা হাফেজদের দেখছো, হাফেজ যারা হিফজ করে কোরআন শরীফ মুখস্থ করে, যে আমরা যখন ছোটোবেলায় কোরআন শরীফ মুখস্থ করতাম এরকম ঢুলে ঢুলে পড়তাম সকালে উঠেই, ঠিক এভাবেই তোমাদেরকে বড় করে করে দাগ দিয়ে দিয়ে প্র্যাকটিস করে করে এগুলো শেষ করতে হবে। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে যে বিষয়গুলো আলোচনা করেছি, ক্যাডেট কলেজে যদি প্রশ্ন আসে তাহলে আমি তোমাদেরকে এনশিওর করতে পারি এখান থেকে তোমরা ইনশাল্লাহ, আমার অভিজ্ঞতা যদি ভুল না হয় তাহলে একশো পার্সেন্ট কমন পাবা। সমার্থক শব্দ আসলে আমার এই লেকচার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে ইনশাল্লাহ। শুধু ক্যাডেট কলেজ না, যে কোনো পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসতে বাধ্য। আবারও বলছি, তোমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে তোমার টেক্সট বুক। তোমার টেক্সট বুককে প্রথম প্রায়োরিটি দিবা, কারো কথা শুনবে না, কারো কথা শুনবে না, কোনো কোচিংয়ের কথা শুনবে না, কোনো টিচারের কথা শোনার দরকার নাই। অভিভাবকদের সাথে কথা, তোমার আব্বু আম্মুদেরও কথা আপাতত এখানে শুনিও না। এখানে বিষয় হচ্ছে তোমার টেক্সট বুক থেকে সবথেকে বেশি প্রশ্ন আসে, টেক্সট বুককে ফার্স্ট প্রায়োরিটি। টেক্সট বুক শেষ করার পরে বাইরে গিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, আগে টেক্সট বুক এরপরে বাইরে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। বুস্ট আপ পরিবার তোমাদের সাথে সবসময় আছে, থাকবে, এবং ইনশাল্লাহ তোমরা তোমাদের ভালো ডেস্টিনেশনে, তোমাদের যে ড্রিম ডেস্টিনেশনে তোমরা পৌঁছাতে পারবা। আসসালামু আলাইকুম।